My channel. তো আবার রান্না করতে এসে পড়লাম আজকে। তো আজকে তো রোজ দিনই করতে হবে রান্না। তো দেখে নাও, আয়োজন করে নিলাম, ডিম সিদ্ধ করে নিলাম, ভেজেও নিলাম, আলু সিদ্ধ করে নিলাম। আর এসব দিয়ে আজকে রান্না হবে। তো এসব মশলা গুঁড়ো, গ্রোসারি আইটেম যেটা মানে মশলার যেটা দেওয়া হয়, তো দেখে নাও। দেওয়া হবে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম আদা কুচি অল্প। তো নেড়ে নিই অল্প, তো হালকা হালকাভাবে লাল লাল হোক ভাজাটা। দিলাম, ওখানে ভেজে নেব একসাথে পেঁয়াজ তেজপাতার সাথে ভেজে নেব। তখন দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব এখন হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো নেড়ে নিই, তো কাঁচা লঙ্কা দিয়ে দিই। হচ্ছে তখন ধনে পাতা দিয়ে দেব, তোমরা দেখে নাও। ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে। আর ধনে পাতাগুলো না একদিন রাখলে শুকিয়ে যায়, ভালো লাগে না, তার জন্য আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। হয়ে গেল। তো দেখে নাও তরকারির রংটা। অল্প ঝোল ঝোল করলাম, যেন আজকে তো আছে, দেখে নাও সবজি লাইন ধরেছে, কিন্তু সব সব মানে তরকারি যেটা মানে আমি খেতে ভালোবাসি না, মানে বেশি আগের দিনের সব তরকারি, যেটা এখন নর্মাল মানে যে ডিম বানিয়েছি সেটা দিয়ে খেয়ে নেবো, আমার বেশি কিছু লাগে না। তখন তো চলো হয়ে গেল এখন আমার রান্না। তখন ঢাকা দিয়ে দিই, দেখে নাও ঢাকা দিলে হয়ে গেল। তো এটা অল্প কমিয়ে দিই, হয়ে যাবে।
তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। রোজ দিন এরকম এরকম মানে রান্নার ভিডিও পাবে তোমরা, ভিডিও ক্লিপস যে যাদের যাদের ভালো লাগে তোমরা লাইক করবে আর সাবস্ক্রাইবার যেটা করতে হয় করবে, যার যার ইচ্ছে অনুযায়ী। তা আমি তো মানে কারোকে বলবো না যে করো বলে, যারা যাদের ভিডিও আমার ভালো লাগে তারাই করবে। আর আমি যা আশা করি সবাই যেন করে। আমার আমি কি বলবো মানে যেটা আমি কেন করছি এসব, বা আমার ইচ্ছা যে আমি কিছু করার জন্য আমি এসব করছি। কিন্তু তোমরা যে যে দেখেছো প্রথম ভিডিওতে আমি ভিডিওতে কিছু বলেছিলাম, তো সে দেখে নাও, তারপর তোমরা সাবস্ক্রাইব করবে। আর এটাতে এত তো মানে বলা যাবে না করো করো বলে, যার যার ইচ্ছা আমার ভিডিও দেখবে আর তোমরা লাইক আর সাবস্ক্রাইবার সে যেটা করবার ইচ্ছে তোমরা করে নিও। তো একটা কথা কি, আমার আইডিতে ইউটিউব আইডিতে তোমরা সবাই মানে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কিন্তু তথাপি আমি বলে দিলাম। আর ফেসবুক চ্যানেল আছে, পেজ খুলেছি, তোমরা সাপোর্ট করতে পারো যার যার ইচ্ছে অনুযায়ী। তা আজকের জন্য টাটা, বাই বাই বলে দিলাম, তোমরা কেউ খারাপ পাবে না, আমার মনে যেটা আছে আমি বলে দিলাম। কারো কিছু খারাপ লেগে থাকলে আমাকে ক্ষমা করে দিও। Bye, tata.